মুখ্যমন্ত্রীর আত্মনির্ভর অসম অভিযান আসনৰ সেক্টৰ হয় যিখন selecstion আৰু আপোনালোকে selecstion পালে কেনে ধৰণৰ পাব পাবো হেতুนิছ আপোনালোক জানাই দিম আপোনালোকৈ চাই থাকি প্ৰথমে ইয়াতে চাওক ইয়াতে কোনটো সেক্টৰত বেছিকে selecstion পায় ইয়াতে যদি সকলোখিনি ইয়াতে চায় ইয়াতে চাওক আপোনালোকৈ পেকেজিং আছে বেছিকে আছে ইয়াতে পোলট্রি ডায়েরি গয়ত্রী বিজ্ঞানী কথাটা হয়েছে আপনার ছাগলী পালনের কারণে যদি এপ্লাই করেছে গাহরি পালনের কারণে বা পোলট্রি ফার্মর কারণে আপনার যদি অপ্লাই করেছে তিন হলে আপনার বেশি চিন্তা ইয়াতে কারণ সিলেকশন কি পাব এতে দশ হাজার আপনার চাইছে ইয়াতে সিলেকশন থার্টি প্লাস ত্রিশ হাজার উপর ইয়াতে ইলেকশন পাব এই যেক্টর আপনাদের যদি এপ্লাই করেছে আর ইয়াতে আপনাদের চাওক সেকেন্ড পর্যায়ত আছে আদার সেক্টর ইনক্লুডিং সার্ভিস আছে মানে এইটো সেক্টর আপনাদের যদি এপ্লাই করেছে আদার সেক্টর দিয়ে যদি আপনারা এপ্লাই করেছে মানে আপনার বেশিকে সিলেকশন হওয়ার চান্স আছে আর বিশেষ এইবার যদি অগ্রাধিকার দিব মানে এগ্রিকালচার আর হর্টিকালচার এগ্রিকালচারের ক্ষেত্রে এইবার বেসিকে সরকারে বেশিকা সিলেকশন করার বেশি যেহেতু অগ্রাধিকার দিছে এইবার যেহেতু আর এটা আছে এই আপনাদের চাব যেহেতু প্রফেশনাল কালিফিকেশন আছে কিন্তু পাবই সে ইমান ই করব পাই যাব তখন সকলে আর এটা লোকে রেডিমেড গার্মেট যিটো আছে রেডিমেড গার্মেট এই মানে যেহেতু ইয়াত বেশিকা এপ্লাই নকরে কারণে যিখিনি এপ্লাই করে তার ইয়াতে সিলেকশন পাই যায় আর এটা চেষ্টা এই যে ব্যাম্বু রাবার এন্ড আগর এটসেটা যেটো প্ল্যান্টেশন আছে এইখিনিত আপনা এপ্লাই কৰিব লাগে কাৰণ ইয়াতে বেছি ক্যান্ডিডেট নাথাকে যাৰ কাৰণে ইয়াতে selecction বেছি পায় এটা হওক যদি আপনা এই আসনি বাবে যদি সিলেকশন হয় আপনা লগে অখম সরকারৰ ভাল পৰা অখম সরকারৰ ভাল পৰা আপনা লগে মেছেজ পাবা আপুনি যেটো নম্বৰত ৰেজিষ্ট্ৰেচন কৰিছিলে সেই রেজিস্ট্রেশন নম্বর আপনাদের এটা মেসেজ পাব আর ইয়াতে লিখা পাব আপনাদের যে কংগ্রেজলে কংগ্রেজুলেশন ইউ হ্যাভ বিন সিলেক্টেড ফর ফাইন্যান্সিয়াল এসিস্টেন্ট আন্ডার চিফ মিনিষ্টার আত্মনির্ভর অসম অভিযান সিএম ইয়াতে বলে এর আপনাদের মেসেজ পাব তারপর লিখা থাকবে আপনার ইয়ার তিন দিনের কারণে ট্রেনিং লাগিব আর ইয়াতে আপোনালোকে এই ট্রেনিংট ডিস্ট্রিক্টর হেডকয়ার্টার যেহেতু ট্রেনিং করা হব আৰু কৰাৰ লগে লগে আপনার মানে ট্রেনিংটা শেষ হওয়ার পিছত আপনাদের পঁচিশ হাজার করে পাব প্রথমে আপনাদের পঁচাত্তর হাজার করে পাব তারপর আপনারা পঁচিশ হাজার মানে দুটা মিলি এক লাখ আপনার প্ৰথম বজায় পাই যাব তো এনেকা মেছেজ পাব যদি সিলেকশন পায় আপনাদের নিশ্চয় জানাই দিব যে আপনার সিলেকশন পায় কমেন্ট দিব পাৰিব ইয়াতে চাওক দুটা পৰ্যায়ত মেছেজটো আছে ইয়াতে মুখ্যমন্ত্ৰী আত্মনিৰ্ভৰ অভিযান আসনির অধীনত অনুদান লাভ কৰিব আপোনালৈ আন্তরিক অভিনন্দন মানে ইয়াতে তেওঁলোকে সিলেকশন পাইছে বুলি ইয়াতে লিখা হৈছে তো নিশ্চয় সিলেকশনের কাম সকলোখিনি শেখে হৈছে এতে অকল মেসেজ অহাৰ বাকি আছে আপোনালোকে নিশ্চয় মেছেজবিলাকো পাই যাব কম খুব কম দিনৰ ভিতৰত আপোনালোকে মেছেজবিলাকো পাব